চেষ্টা ছিল, ওই বলটা থেকে কিন্তু একটা রান নিয়ে ফেললেন। একশো সত্তর রান হয়ে গেল পাঞ্জাবের দলীয় সংগ্রহ। আর মাত্র একটা বল বাকি, দেখি বাকি একটা বল থেকে কত রান করতে পারেন। শেষ বলটা করবেন প্রিন্স যাদব, ব্যাটিং প্রান্তে থাকবেন শশাঙ্ক সিং। দারুণ একটি ম্যাচ আমরা উপভোগ করতেছি আপনাদের সঙ্গে নিয়ে। একশো সত্তর রান হয়ে গেল, বাকি রইল আর মাত্র পঁচিশ বলে। পঁচিশটা বলে দেখি ফিনিশিংটা কেমন করতে পারেন। গুটি গুটি পায়ে গিয়ে যাচ্ছেন, একটা রান নেওয়ার চেষ্টা ছিল, এই বলটা থেকে কিন্তু একটা সিঙ্গেল বের করে ফেললেন। দশ রান আসলো এই ওভারে, দশ রান দিয়ে ওভার শেষ করলো। ষোলো ওভার শেষে পাঞ্জাবের দলীয় সংগ্রহে দাঁড়ালো একশো একাত্তর রান, চার উইকেটে বিনিময়ে। আর মাত্র চব্বিশটা বল বাকি, দেখি শেষ চব্বিশ বলে কত রান তুলতে পারেন, ফিনিশিংটা কেমন করতে পারেন। শেষ চব্বিশ বলের খেলা, সতেরোতম ওভারের খেলা চলবে। শেষ চব্বিশ বল থেকে যদি ভালো একটা ফিনিশিং করতে পারেন দুইশো প্লাস রান হয়ে যাবে। দুইশো প্লাস রান হওয়ার সম্ভাবনাটা বেশি, মানে খেলার পরিস্থিতিটা দেখে মনে হচ্ছে দুইশো প্লাস রান হওয়ার সম্ভাবনা বেশি। তারপর শিওর বলা যায় না, ক্রিকেট হচ্ছে অনিশ্চয়তার খেলা, এটাও মাথায় রাখতে হবে। দেখি কে আসেন বোলিং করার জন্য। সতেরোতম ওভারে খেলা চলবে। ব্যাটিং প্রান্তে থাকবেন শশাঙ্ক সিং, থাকবেন ব্যাটিং প্রান্তে। সতেরোতম ওভারের প্রথম বলটা তিনি প্রস্তুত হচ্ছেন ব্যাটিং প্রান্তে। শশাঙ্ক সিং দুই বলে দুই রান করেছেন, দুই বলে দুই করেছেন শশাঙ্ক সিং। কে আসবেন, কাকে পাঠাবেন বোলিং করার জন্য? ঋষভ পন্থ। খুবই সুন্দর একটি খেলা হবে, খুবই সুন্দর একটি ম্যাচ হবে আশা করতেছি। মেরে দিলেন, চার হয়ে গেল সতেরোতম ওভারের প্রথম বলটা। একশো পঁচাত্তর রান হয়ে গেল পাঞ্জাবের দলীয় সংগ্রহ। আর মাত্র তেইশ বল বাকি, দেখি বাকি তেইশ বল থেকে কত রান আসে। ওভারের পরের বলটি এগিয়ে যাবেন করার জন্য। দ্বিতীয় বলটি করবেন মায়াঙ্ক যাদব, ব্যাটিং প্রান্তে থাকবেন শশাঙ্ক সিং। সতেরোতম ওভারের দ্বিতীয় বলটি গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছেন। কি হবে বলটা থেকে, বলটা থেকে কিন্তু কোনো রান নিতে পারেন নাই, দারুণ ডেলিভারি ছিল, বলটা হয়ে গেল ডট বল। একশো পঁচাত্তর রান হয়ে গেল পাঞ্জাবের দলীয় সংগ্রহ। আর মাত্র চারটা বল বাকি, দেখি বাকি চারটা বল থেকে কত রান তুলতে পারেন। ফিনিশিং এর পালা এখন, ফিনিশিংটা কেমন হয় দেখি। আবার তৃতীয় বলটি করবেন মায়াঙ্ক যাদব, করবেন আবার তৃতীয় বলটা, ব্যাটিং পেতে থাকবেন শশাঙ্ক সিং, এগিয়ে যাচ্ছেন আবার তৃতীয় বলটি করার জন্য। তৃতীয় বলটি, তৃতীয় বলটি হবে, মেরে দিল বল, হাওয়ায় বাসে, হাওয়ায় বাসে, ছক্কা হবে নাকি? এবং দুই রানই হলো, ক্যাচ হয়নি, এটাই ভাগ্য ভালো, অনেক উপর উঠছে বল।
একশো সাতাত্তর রান হয়ে গেল পাঞ্জাবের দলীয় সংগ্রহ। আর মাত্র তিনটা বল বাকি, দেখি পরবর্তী তিনটা বল থেকে কত রান তুলতে পারেন। চতুর্থ বলটি করার জন্য প্রস্তুত হচ্ছেন মায়াঙ্ক যাদব। ব্যাটিং প্রান্তে থাকবেন শশাঙ্ক সিং। এগিয়ে যাবেন ওভারের চতুর্থ বলটি করার জন্য, দেখা যাক কি করতে পারেন। আর মাত্র তিনটা বল বাকি। সতেরোতম ওভারের চতুর্থ বলটা গুটি গুটি পেয়ে এগিয়ে যাচ্ছেন ব্যাটিং প্রান্তে শশাঙ্ক সিং। কি হবে চতুর্থ বল থেকে? ওভারের চতুর্থ বল আবারও মেরে দিল বল, হাওয়ায় বাসছে ছক্কা। এটা একশো তিরাশি রান অলরেডি হয়ে গেছে, একশো তিরাশি রান অলরেডি হয়ে গেছে। ওভারের পঞ্চম বলটি করবেন মায়াঙ্ক যাদব। হাতে আছে আর মাত্র বিশ বল, দেখি শেষ বিশ বল থেকে কত রান করতে পারেন। এগিয়ে যাবেন ওভারের পরের বলটি করার জন্য। একশো তিরাশি রান হয়ে গেল। পরের বলটা প্রস্তুত হচ্ছেন করার জন্য মায়াঙ্ক যাদব করবেন ওভারের পঞ্চম বলটি। ব্যাটিং প্রান্তে থাকবেন শশাঙ্ক সিং, থাকবেন ব্যাটিং প্রান্তে, দেখি কি করতে পারেন ওভারের বাকি দুইটা বল থেকে। পঞ্চম বলটি করবেন মায়াঙ্ক যাদব, ব্যাটিং প্রান্তে থাকবেন শশাঙ্ক সিং। ছয় বল থেকে চোদ্দ রান করে ফেলেছেন তিনি। এটাই হচ্ছে তার প্রথম ছক্কা। এখন যে ছক্কাটা মারলেন এটাই হচ্ছে তার প্রথম ছক্কা। আর মাত্র বিশ বল বাকি, শেষ বিশ বলের খেলা, দেখি শেষ বিশ বল থেকে কত রান করতে পারেন। ওভারের পঞ্চম বলটি করবেন মায়াঙ্ক যাদব, করবেন ওভারের পঞ্চম বলটা। ব্যাটিং প্রান্তে থাকবেন শশাঙ্ক সিং। দারুণ খেলা হবে এই শেষ বিশ বল থেকে। পঞ্চম বলটি করার জন্য প্রস্তুত হচ্ছেন মায়াঙ্ক যাদব। ব্যাটিং প্রান্তে প্রস্তুত হচ্ছেন শশাঙ্ক সিং। একশো তিরাশি রান পাঞ্জাবের দলীয় সংগ্রহ। দেখা যাক পরবর্তী দুইটা বল থেকে কত রান করতে পারেন। পঞ্চম বলটা এগিয়ে যাচ্ছেন মায়াঙ্ক যাদব, ব্যাটিং প্রান্তে শশাঙ্ক সিং। কি হবে পঞ্চম বল থেকে? মেরে দিল বল, হাওয়ায় বাসে, মাটিতে পড়তে পড়তে দুইটা রান নিয়ে ফেললেন। দুই রান হয়ে গেল। একশো পঁচাশি রান পাঞ্জাবের দলীয় সংগ্রহ। আর মাত্র একটা বলটা, শেষ বল শশাঙ্ক সিং আলতো করে মারার চেষ্টা করেছেন, একটা সিঙ্গেল নিলেন এই বলটা থেকে। আহ পনেরো রান দিয়ে ওভার শেষ করলো। সতেরো ওভার শেষে পাঞ্জাবের দলীয় সংগ্রহে দাঁড়ালো একশো ছিয়াশি রান চার উইকেটের বিনিময়ে। শশাঙ্ক সিং এর সংগ্রহে দাঁড়ালো আট বল থেকে সতেরো রান। প্রভসিমরান সিং এর সংগ্রহে দাঁড়ালো বিয়াল্লিশ বল থেকে চুয়াত্তর রান। আর মাত্র আর মাত্র আঠারো বল বাকি, দেখি এই আঠারোটা বল থেকে কত রান তুলতে পারেন। শেষ আঠারো বলের খেলা, ফিনিশিংটা ভালোভাবে করতে পারলে পাঞ্জাবের রানটাও কিন্তু ভালোই হবে। ব্যাটিং প্রান্তে থাকবেন শশাঙ্ক সিং।
কমেন্ট করেছেন কাদির খিদির মিয়া লিখছেন R C B the king, Rohit cup নেবে। তসলিম খান কমেন্ট করেছেন হাই হ্যালো। জুয়েল রানা লিখছেন দুইশো সতেরো হবে, দেখি কত হয়। ওভারের প্রথম বলটা আঠারোতম ওভারের প্রথম বল এগিয়ে যাচ্ছেন করার জন্য। প্রথম বলটা শশাঙ্ক সিং ব্যাটিং প্রান্তে মেরে দিল বল, হাওয়ায় বাসছে, বাউন্স খেয়ে বল চলে গেল সীমানার বাহিরে, চার, একশো নব্বই রান হয়ে গেল। মদিনা অফিসিয়াল কমেন্ট করেছেন আসসালামু আলাইকুম, দেখি আমার নাম বলতে পারেন নাকি? ওয়ালাইকুম আসসালাম। আপনার নামটা কিভাবে বলবো, আপনার নাম তো দেওয়া নাই, এখানে দেওয়া আছে মদিনা অফিসিয়াল। আজমেরুন নেসা লিখছেন দুইশো সতেরো, আহ এমনি রানা ভাই লিখছেন দুইশো তিরিশ পঁয়ত্রিশ রান হবে ভাই, দেখি কত হয়। প্রথম বল থেকে চার মেরে দিলেন আবেশ খানের প্রথম বল থেকে। দ্বিতীয় বলটি করার জন্য প্রস্তুত হচ্ছেন আবেশ খান, ব্যাটিং প্রান্তে থাকবেন শশাঙ্ক সিং, এগিয়ে যাচ্ছেন আবার দ্বিতীয় বলটি করতে গিয়ে ওয়াইড দিয়ে ফেললেন। একশো একানব্বই রান হয়ে গেল পাঞ্জাবের দলীয় সংগ্রহ। ওভারের দ্বিতীয় বলটি করবেন আবেশ খান, এক বলে পাঁচ রান দিয়ে ফেলেছেন। আঠারোতম ওভারের দ্বিতীয় বলটি এগিয়ে যাবেন করার জন্য আবেশ খান করবেন ওভারের দ্বিতীয় বলটা, ব্যাটিং প্রান্তে থাকবেন শশাঙ্ক সিং থাকবেন ব্যাটিং প্রান্তে, দেখি কি করতে পারেন পরবর্তী বলগুলো থেকে। আর মাত্র সতেরো বল বাকি, এগিয়ে যাবেন ওভারের দ্বিতীয় বলটি করার জন্য। আঠারোতম ওভারের খেলা চলতেছে। ওভারের দ্বিতীয় বলটা ব্যাটিং প্রান্তে শশাঙ্ক সিং, কি হবে দ্বিতীয় বল থেকে? শশাঙ্ক সিং মেরে দিল বল, হাওয়ায় বাসছে, বাউন্স খেয়ে বল চলে এলো সীমানার বাহিরে, আবারও চার। দুই বলে দুই বাউন্ডারি মেরে দিলেন শশাঙ্ক সিং। খুবই সুন্দর খেলা হচ্ছে, একশো পঁচানব্বই রান অলরেডি হয়ে গেছে পাঞ্জাবের সংগ্রহ। আর মাত্র চার বল বাকি, দেখি পরবর্তী চারটা বল থেকে কত রান করতে পারেন। সতেরো ওভার দুই বল শেষে পাঞ্জাবের সংগ্রহকে দাঁড়া একশো পঁচানব্বই রান চার উইকেটে বিনিময়। কমেন্ট করেছেন জুয়েল রানা ভাই দুশো সতেরো হবে। উজ্জ্বল কবির ভাই লিখছেন মালদ্বীপ থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। কমেন্ট করেছেন তসলিম খান দুশো চল্লিশ হবে। বিশ্বজিৎ আচার্য ভাই কমেন্ট করেছেন। কমেন্ট করেছেন গোলাম মঈনুদ্দিন ভাই পাঞ্জাব ভার্সেস লখনৌ আইপিএল চুয়ান্ন T twenty today match Punjab may be won and memorised Mohammad Golam Mohiuddin Dhaka Bangladesh. ধন্যবাদ গোলাম মহিউদ্দিন ভাই আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আবার তৃতীয় বল থেকে এগিয়ে যাচ্ছেন আবেশ খানের, এই বলটা থেকে একটা রান নেওয়ার চেষ্টা ছিল, বল থেকে একটা সিঙ্গেলই হলো। একশো ছিয়ানব্বই রান হয়ে গেল। এমনি করম করিম ভাই কমেন্ট করছেন I love you ভাই, ধন্যবাদ ভাই আপনাকে, I love you two. আর মাত্র তিনটা বল বাকি, দেখি পরবর্তী তিনটা বল থেকে কত রান দিতে পারেন। আঠারোতম ওভারে খেলা চলতেছে, একশো ছিয়ানব্বই, আর মাত্র দুইটা বল বাকি, দেখি পরবর্তী দুইটা বল থেকে কি করতে পারেন। খলিলুর রহমান ভাই কমেন্ট করেছেন দুশো একত্রিশ হবে। ধন্যবাদ খলিলুর ভাই, কেমন আছেন খলিল ভাই? অনেকদিন পর আপনার কমেন্ট পাইলাম। মেরে দিল বল, ছক্কা। চতুর্থ বল থেকে এক বিশাল ছক্কা মেরে দিলেন, দুইশো দুই রান হয়ে গেল চার উইকেটে বিনিময়ে পাঞ্জাবের দলীয় সংগ্রহ দুইশো দুই।
আর মাত্র দুইটা বল বাকি, এই ওভারে অলরেডি ষোলো রান দিয়ে ফেলেছেন। সুরিয়া মন্ডল কমেন্ট করছেন, বিশ্বজিৎ আচার্য লিখছেন দুইশো পঁচিশ হবে। কমেন্ট করুন, উড়াদুরা কমেন্ট করুন, কমেন্ট তো পড়া বাদ রাখি না, তাহলে আপনারা কেন কমেন্ট করেন না? কমেন্ট করবেন উড়াদুরা। রিটন ভাই কমেন্ট করছেন দুশো তিরিশ রান হবে। সুরিয়া মন্ডল লিখছেন দাদা কার চান্স বেশি? পাঞ্জাবের চান্স বেশি জিতার। আবার আর মাত্র দুই বল বাকি, দেখি পরবর্তী দুই বল থেকে কত রান করতে পারেন। পঞ্চম বলটি করার জন্য প্রস্তুত হচ্ছে আবেশ খান। ব্যাটিং প্রান্তে প্রস্তুত হচ্ছেন প্রভ সিমরান সিং। আবার এই পঞ্চম বলটা গুড়ি গুড়ি পায়ে এগিয়ে যাচ্ছেন প্রভ সিমরান সিং। ব্যাটিং প্রান্তে মেরে দিল বল, বাউন্ডারি, চার মেরে দিল আবার এই পঞ্চম বলটা থেকে দারুণ একটি চার হয়ে গেল। দুইশো ছয় রান পাঞ্জাবের দলীয় সংগ্রহ, আর মাত্র একটা বল বাকি। বিশ রান হয়ে গেছে এই ওভারে অলরেডি বিশ রান দিয়ে ফেলছে। দুইশো ছয় হয়ে গেল পাঞ্জাবের দলীয় সংগ্রহ, আর মাত্র একটা বল বাকি। দেখি এই শেষ বলটা থেকে কত রান করতে পারেন। আঠারোতম ওভারে খেলা চলতেছে, টোটাল বাকি তেরো বল, শেষ তেরো বলের খেলা। দেখি শেষ তেরো বলে কত রান তুলতে পারেন। শেষ বলটি করবেন আবেশ খান, করবেন ওভারের শেষ বলটা। ব্যাটিং প্রান্তে থাকবেন প্রভ সিমরান, এগিয়ে যাচ্ছেন বোলিং করার জন্য। ওভারের শেষ বল মেরে দিল বল, হাওয়ায় বাসে, হাওয়ায় বাসে এবং ছক্কা। একশো দুইশো বারো রান হয়ে গেল পাঞ্জাবের দলীয় সংগ্রহ। হাতে হাতে আছে আর মাত্র বারো বল, দেখি শেষ বারো বল থেকে কত রান তুলতে পারেন। এই ওভারে ছাব্বিশ রান দিয়েছেন আবেশ খান, অনেক রান দিয়ে ফেলছেন এই ওভারে, অনেক রান দিয়েছেন এই ওভারে, ছাব্বিশ রান দিয়েছেন, দুইশো বারো রান হয়ে গেল পাঞ্জাবের দলীয় সংগ্রহ। দেখা যাক পরবর্তী বলগুলো থেকে কি করতে পারেন। আরো তো আরো বারো বল রয়েছে, আরো বারো বল আছে, এই বারো বল থেকে দেখি কত রান তুলতে পারেন। উনিশতম ওভারে খেলা চলবে, দেখি উনিশতম ওভারে কে আসেন বোলিং করার জন্য। খুবই সুন্দর একটি ম্যাচ আমরা উপভোগ করতেছি আপনাদেরকে সঙ্গে নিয়ে। দুইশো বারো রান পাঞ্জাবের দলীয় সংগ্রহ। বোলিং প্রান্তে আসছেন দিগ্বেশ সিং। ওভারের প্রথম বলটি করবেন, স্পিন বল আসছে। উনিশ নাম্বার ওভার স্পিন বল দেওয়াটা ঠিক হয়নি আমি মনে করি। এখন পেস বোলিং রাখা দরকার ছিল। দেখে দেখে মারবে, দেখে দেখে চার ছক্কা মারবে। দেখেন বলে দিলাম একটা কথা, দেখে দেখে চার ছক্কা মারবে এই স্পিন বলে। তারপরও ক্রিকেট তো অনিশ্চয়তার খেলা, দেখি কি হয়। দিগ্বেশ সিং এগিয়ে যাবার আবার প্রথম বলটি করার জন্য ব্যাটিং প্রান্তে রয়েছেন শশাঙ্ক সিং। হবে প্রথম বল থেকে, এবার কিন্তু প্রথম বলটাই ওয়াইড দিয়ে ফেললেন, প্রথম বলটাই ওয়াইড দিয়ে ফেললেন। আর মাত্র বারো বল বাকি, দেখি শেষ বারো বল থেকে কত রান তুলতে পারেন। শেষ বারো বলের খেলা, শশাঙ্ক সিং এই মুহূর্তে কিন্তু দুইশো চোদ্দ রান হয়ে গেছে পাঞ্জাবের দলীয় সংগ্রহ।
ওভারের দ্বিতীয় বলটি করবেন দিগ্বেশ সিং। ব্যাটিং প্রান্তে থাকবেন প্রভ সিমরান সিং। এগিয়ে যাচ্ছেন ওভারের দ্বিতীয় বলটি করার জন্য। দ্বিতীয় বলটা কি হবে? দ্বিতীয় বল থেকে ওভারের দ্বিতীয় বল পুশ করেছেন, এই বলটা থেকে কোনো রান হয়নি, ডট করে ফেললেন। দারুণ বোলিং, দুইশো চোদ্দ রান হয়ে গেল পাঞ্জাবের দলীয় সংগ্রহ। তিন দুই বলে দিয়েছেন দুই রান। ওভারের আর মাত্র চারটা বল বাকি, দেখি পরবর্তী চারটা বল থেকে কত রান করতে পারেন। পঞ্চম বলটি করবেন দিগ্বেশ সিং। ব্যাটিং প্রান্তে প্রভ সিমরান সিং রয়েছেন, দেখি পরবর্তী চারটা বল থেকে কত রান তুলতে পারেন। গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছেন করার জন্য। তৃতীয় বলটা, তৃতীয় বল, তৃতীয় বল, একটা রান নেওয়ার চেষ্টা ছিল, ওই বলটা থেকে একটা সিঙ্গেল নিয়ে ফেললেন। দুইশো পনেরো রান হয়ে গেল পাঞ্জাবের দলীয় সংগ্রহ। আর মাত্র তিনটা বল বাকি, দেখি পরবর্তী তিনটা বল থেকে কত রান তুলতে পারেন। আবার চতুর্থ বলটি করবেন দিগ্বেশ সিং। ব্যাটিং প্রান্তে থাকবেন শশাঙ্ক সিং। তারপর একটি ম্যাচ হবে। এগিয়ে যাচ্ছেন ওভারের পঞ্চম বলটি করার জন্য। ওভারের পঞ্চম বলটা, এরা চতুর্থ বলটি থেকে একটা সিঙ্গেল নিয়ে ফেললেন, একটা রান নিয়ে ফেললেন। তার জন্য পঞ্চম বলটা করবেন দিগ্বেশ সিং। ব্যাটিং প্রান্তে প্রভ সিমরান। টোটাল বাকি আট বল, শেষ আট বলের খেলা, দেখি শেষ আট বল থেকে কত রান তুলতে পারেন। এগিয়ে যাচ্ছেন ওভারের পঞ্চম বলটি করার জন্য। ব্যাটিং প্রান্তে রয়েছেন প্রভ সিমরান সিং। কি হবে ওভারের পঞ্চম বল থেকে? এবার কিন্তু আউট হয়ে গেলেন। মাত্র নয় রানের জন্য সেঞ্চুরিটা মিস হয়ে গেল বেচারা। মাত্র নয়টা রানের জন্য সেঞ্চুরিটা করতে পারলেন না। দুইশো ষোলো রান পাঁচ উইকেটে বিনিময়ে। আর মাত্র একটা বল বাকি, শেষ বলটা করবেন দিগ্বেশ সিং। ব্যাটিং প্রান্তে থাকবেন প্রভ সিমরান সিং। উঠে যাচ্ছেন, আটচল্লিশ বলে করেছেন একানব্বই রান, সাতটা ছক্কা মারছেন, ছয়টা চার মারছেন, দুইশো ষোলো রান। হাতে আছে আরো সাত বল, দেখি শেষ সাত বল থেকে কত রান করতে পারেন। কমেন্ট করেছেন নিয়াজ মোরসেদ দুইশো পঁয়ত্রিশ হবে। জুয়েল রানা ভাই লিখছেন এখন মনে হয় দুইশো তিরিশ হবে। কমেন্ট করেছেন বিশ্বজিৎ আচার্য, লিখছেন দুইশো পঁয়ত্রিশ হবে। কমেন্ট করেছেন এমডি অজিত বা লিখছেন স্পিন বলে স্পিন ব্যাটিং হবে। না, আমি যতটা ভাবছি যে খারাপ হবে সেরকমটা কিন্তু হয়নি। আমি ভাবছি দেখে দেখে মারবে, না ওরকমটা হয়নি, ভালোই বল করছে। ওভারের আর মাত্র একটা বল বাকি, আর টোটাল বাকি সাত বল, শেষ সাত বলের খেলা। দেখি শেষ সাত বল থেকে কত রান করতে পারেন, ফিনিশিংটা কেমন হয়। ওভারের শেষ বলটা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছেন ব্যাটিং প্রান্তে মার্কাস স্টয়নিস। ওভারের প্রথম বল মেরে দিল বল, শেষ বলটা মার্কাস স্টয়নিস চার মেরে দিলেন।
চার মেরে দিয়ে শেষ বলটা থেকে আর মাত্র ছয় বল বাকি, দেখি শেষ ছয় বল থেকে কত রান করতে পারেন। দুইশো বিশ রান পাঞ্জাবের সংগ্রহ, দুইশো বিশ, আর মাত্র ছয় বল বাকি, দেখি শেষ ছয় বলে কত রান নিতে পারেন। শেষ ছয় বলের খেলা, শেষ ছয় বলের খেলা। উনিশ ওভার শেষে পাঞ্জাবের দলীয় সংগ্রহ গিয়ে দাঁড়ালো দুইশো বিশ রান, পাঁচ উইকেটের বিনিময়ে। আর মাত্র ছয় বল বাকি, শেষ ছয় বলের খেলা, বিশতম ওভারের খেলা চলবে। শশাঙ্ক সিং থাকবেন ব্যাটিং প্রান্তে, শেষ ওভারটা শশাঙ্ক সিং থাকবেন ব্যাটিং প্রান্তে। দেখি কি হয় শেষ বিশ বলে কত রান নিতে পারেন। আবার প্রথম বলটা এগিয়ে যাচ্ছেন আবেশ খান, ব্যাটিং প্রান্তে শশাঙ্ক সিং কি করবেন ওভারের প্রথম বল থেকে? ওভারের প্রথম বলটা, ওভারের প্রথম বল একটা রান নেওয়ার চেষ্টা ছিল, প্রথম বলটা থেকে কিন্তু একটা সিঙ্গেল নিয়ে ফেললেন। দুইশো একুশ রান হয়ে গেল পাঞ্জাবের দলীয় সংগ্রহ দুইশো একুশ। ওভারের দ্বিতীয় বলটি করার জন্য প্রস্তুত হচ্ছেন, দেখা যাক কি করতে পারেন। পরের বলটা থেকে এগিয়ে যাবেন ওভারের দ্বিতীয় বলটি করার জন্য আবেশ খান করবেন ওভারের দ্বিতীয় বলটা। খুবই সুন্দর একটি খেলা আমরা উপভোগ করতেছি আপনাদেরকে সঙ্গে নিয়ে, দেখা যাক কি হয়। এগিয়ে যাচ্ছেন এই বলটা থেকে, ওভারের দ্বিতীয় বলটি থেকে এগিয়ে যাচ্ছেন, ঘুরিয়ে মারার চেষ্টা ছিল, এই বলটা থেকে কিন্তু ডাবল নিয়ে ফেললেন, দুইটা রান নিয়ে ফেললেন এই বলটা থেকে। দুইশো তেইশ রান হয়ে গেল পাঞ্জাবের দলীয় সংগ্রহ। আর মাত্র চারটা বল বাকি, টোটাল বাকি চার বল। দেখি শেষ চার বল থেকে কত রান তুলতে পারেন। কমেন্ট করেছেন শুভদীপ রয়, লিখছেন দাদা দুইশো পঁচিশ প্লাস হবে। এমডি অজিত ভাই লিখছেন উনত্রিশতম ওভার বেদনাদায়ক খেলা হলো। উনত্রিশতম ওভার না উনিশ নাম্বার ওভার। তসলিম খান লিখছেন দুইশো উনচল্লিশ। আবার তৃতীয় বল থেকে যাচ্ছেন আবেশ খান, ব্যাটিং প্রান্তে মার্কাস স্টয়নিস। কি করবেন ওভারের তৃতীয় বলটি মেরে দিল বল হাওয়ায় বাসে, দুইটা রান নেওয়ার চেষ্টা, দুই রান নিয়ে ফেললেন। দুইশো পঁচিশ রান পাঞ্জাবের দলীয় সংগ্রহ। আর মাত্র তিনটা বল বাকি, দেখি পরবর্তী তিনটা বল থেকে কত রান করতে পারেন। পরবর্তী তিন বলে কত রান আসে। ওভারের চতুর্থ বলটি করবেন আবেশ খান, ব্যাটিং প্রান্তে থাকবেন মার্কাস স্টয়নিস, থাকবেন ব্যাটিং প্রান্তে। আর মাত্র তিনটা বল বাকি, দেখি পরবর্তী তিন বলে কত রান নিতে পারেন। দুইশো পঁচিশ রান হয়ে গেল পাঞ্জাবের দলীয় সংগ্রহ। শেষ তিন বলের খেলা, শেষ তিন বলের খেলা।
ওভারের চতুর্থ বল মেরে দিল, বল হাওয়ায় ভাসছে, ছক্কা, ছক্কা মেরে দিলেন মার্কাস স্টয়নিস। চতুর্থ বল থেকে দুইশো একত্রিশ রান হয়ে গেল পাঞ্জাবের দলীয় সংগ্রহ। আর মাত্র দুইটা বল বাকি, দেখি পরবর্তী দুইটা বল থেকে কত রান করতে পারেন। দুইশো একত্রিশ রান পাঞ্জাবের সংগ্রহ। ওভারের পঞ্চম বলটি করবেন আবেশ খান, ব্যাটিং ব্যাটিং প্রান্তে থাকবেন মার্কাস স্টয়নিস। দেখি শেষ দুই বলের খেলা, শেষ দুই বলে কত রান নিতে পারেন। পঞ্চম বলটি করবেন আবেশ খান, ব্যাটিং প্রান্তে মার্কাস স্টয়নিস। এগিয়ে যাচ্ছেন গুটি গুটি পায়ে মার্কাস স্টয়নিস ব্যাটিং প্রান্তে। কি হবে পঞ্চম বলটা, একটা রান নেওয়ার চেষ্টা ছিল, এই বলটা থেকে কিন্তু একটা সিঙ্গেল নিয়ে ফেলেন। দুইশো বত্রিশ রান হয়ে গেল পাঞ্জাবের দলীয় সংগ্রহ। আর মাত্র একটা বল বাকি, দেখি শেষ একটা বল থেকে কত রান তুলতে পারেন। শেষ এক বলের খেলা, দুইশো বত্রিশ রান পাঞ্জাবের সংগ্রহ। যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে হলো, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলি। আর মাত্র এক বল বাকি, দেখি এই শেষ একটা বল থেকে কত রান করতে পারেন। আবেশ খান করবেন ওভারের শেষ বলটা, দুইশো বত্রিশ রান, ওভারের শেষ বল, গুড়ি গুড়ি পেয়ে এগিয়ে যাচ্ছেন। শেষ বলটা শশাঙ্ক সিং ব্যাটিং প্রান্তে মেরে দিল বল হাওয়ায় বাসছে, ছক্কা, ছক্কা মেরে দিল ওভারের শেষ বল থেকে। Powerful hit from powerful batsman, ছক্কা হয়ে গেল। দুইশো আটত্রিশ রান হলো অবশেষে, দুইশো উনচল্লিশের টার্গেট জিততে হলে করতে হবে। এখনো কিন্তু বাউন্ডারি চেক করতেছেন, বাউন্ডারিটা চেক করতেছেন, দেখি কি হয়। দুইশো আটত্রিশ রান, দুইশো উনচল্লিশ রানের টার্গেট, না চার হয়েছে, এটা চার হয়েছে, দুইশো সাঁইত্রিশ রানের টার্গেট। তাহলে যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলি। সো অভিষেক শর্মা ভাই কমেন্ট করছেন এত রান কে বানাইছে, যে দেখেন কে বানাইছে কত রান, স্ক্রিনে দিয়ে দিলাম কার কত রান একটু দেখেন।